এক নম্বর কাউন্টারের কাজ কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে, হয়তো আজকে বা কালকের মধ্যে শেষ হয়ে যাবে। এখানে সব বড় বড় ফার্মের বড় বড় গরুগুলো এখানে রাখা হবে। এই যে এখানে সব বাঁশ লাগানো হইতেছে, অলমোস্ট প্রায় কাছাকাছি শেষ বাঁশ লাগানো, আরো কাজ আছে এখানে। এই যে সামনে এই জায়গাগুলো নতুন করে বাঁশ লাগানো হয়েছে এখানে। আর এবার ওয়াচ টাওয়ারটা কিন্তু একটু ভিন্ন জায়গায় লাগাইছে, এবার চেঞ্জ করছে, স্থান চেঞ্জ করছে। আগে ছিল এই পাশে, এখন এই পাশে লাগাইছে। যে ওয়াচ টাওয়ারের কাজ চলতেছে, খুব দ্রুত ইনশাল্লাহ গরু এসে পড়বে আশা করা যাচ্ছে। এখানে কিছু এগ্রো ফার্মের গরু রাখা হবে, ARN agro farm, দক্ষিণ কেরানীগঞ্জ থেকে আসবে। এখানে বড় বড় ফার্মের গরুগুলো এখানে রাখা হবে। কাজ খুব দ্রুত গতিতে চলতেছে। এই হাটের কাজ তো সবার আগে ধরে, গরুও সবার আগে আসে, বিক্রি হয় তাড়াতাড়ি, সবার আগে শেষ হয়ে যায় এই হাটে। সাজানো গোছানো হাট তো দেখতে খুব সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হলাম। আমরা এসে পড়েছি পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। আমাদের পুরান ঢাকার খুবই জনপ্রিয় একটি gorur haat. এই হাটের কাজ খুব দ্রুত, মানে খুব দ্রুত শেষ হলো। এখন যে লাইট লাগাইতেছে, বাঁশ লাগানো আগে শেষ। আর এই যে গরু রাখার স্থানও কিন্তু দখল হয়ে গেছে ইতিমধ্যে, হাতের মধ্যে গরু এসে পড়বে। এই দেখেন কাজ কিন্তু মোটামুটি অনেক শেষ, লাইটও কিন্তু লাগাই ফেলছে। এইখানে কিছু কম, সামনে অনেক লাইট লাগাইতেছে। আজকের মধ্যে হয়তো বা শেষ করে ফেলবে লাইট লাগানো। আর এর মধ্যে তো গরু রাখার স্থান দখল হয়ে গেছে, জায়গায় জায়গায় সব ব্যাপারীদের নাম ব্যানার লাগানো হয়ে গেছে। খুব দ্রুত কাজ শেষ, এখন শুধু গরু আসার অপেক্ষায়। আমরা একটু মাজারের ভিতরে ঢুকবো, মাজারের ভিতরে সবার আগে গরু আসে। কিছুক্ষণ আগে দেখলাম এখনো লাইট লাগাইতেছে সামনে। যেখানে এক ব্যাপারী জয়নাল ইমান আহমেদ আলী সিরাজগঞ্জ থেকে গরু আসবে। তো চলেন আমরা একটু ভিতরে যাই, ভিতরে যাই আপনাদেরকে দেখাই ভিতরে কি অবস্থা মাজারের ভিতরে।
আমরা একটু মাজারের ভিতরে ঢুকবো এখন, দেখি মাজারে কি অবস্থা। মাজারে তো সবার আগে গরু আসে, গরু আইসে মাজারের ভিতরে রাখে। মাজারের ভিতরে যা দেখি কি অবস্থা। অলমোস্ট মাজারে তো বাঁশ লাগানো সব শেষ, লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু গরু আসার অপেক্ষা। এখানেই মানে গরু পোস্তগোলা শ্মশানঘাট হাটে যখন গরু আসবে তো এখানেই রাখা হবে। এটা হচ্ছে আপনার এই যে আরসেন গেটের ভিতরে দরবারে মাস্তান শরীফ, মস্তান শরীফ আর কি, রশিদ মস্তান শরীফ বলে এই মাজারটার নাম। এই মাজারের ভিতরে গরু রাখা হয় হাটে যখন গরু আসে। পরিবেশটা এত সুন্দর, না আসলে বুঝবেন না। তো সবাই আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাপোর্ট করবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গরু আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো, আপডেট সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গেট রেডি হয়ে যাচ্ছে, খেলা এখন পুরো জমা যাবে ইনশাল্লাহ। গেট রেডি মানে গরু আইসা পড়বে দু একদিনের মধ্যে ইনশাল্লাহ।